অনেকেই মানিপ্ল্যান্ট গাছের ঠিকঠাক যত্ন করতে পারে না কিংবা হয়ে ওঠে না, ভুল হয়ে যায়। আমার মতে মানিপ্ল্যান্ট গাছের খুব একটা যত্ন করতে লাগে না, শুধু খেয়াল রাখতে হবে মাটিটা যেন শুকনো থাকে, মানে মাটি যতক্ষণ না শুকোবে ততক্ষণ জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেশি জল দিলে মানিপ্ল্যান্ট গাছ নষ্ট হয়ে যায়। আর মানিপ্ল্যান্ট গাছ থেকে একটা থেকেই অনেকগুলো করা যায়, বারবার কেনার প্রয়োজন পড়ে না। আমি আমার এখানে যতগুলো মানিপ্ল্যান্ট রয়েছে আমি কিন্তু একটাই জোগাড় করেছিলাম, তা থেকেই আমি অনেকগুলো তৈরি করেছি। বিশেষ করে যেগুলো সাইড থেকে ঝুলে ঝুলে বেরিয়ে যাবে সেগুলোকে কেটে কেটে অন্য একটি টবে লাগিয়ে দিতে হবে। শিকড় কিংবা পাতা একটা করে রুট নিচের দিকে মাটিতে দিলেই বাস ও সুন্দরভাবেই হয়ে যায়, খুব একটা বেশি যত্ন করতে লাগে না। কিন্তু মানিপ্ল্যান্ট গাছকে আমার মতে ঘরে রাখার থেকে হালকা যেখানে সূর্যের আলো হালকা পাবে, একদম অতিরিক্ত রোদ্রে নয়, হালকা লাইটে রাখলে গাছটি বেশ সুন্দর থাকে এবং খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। বিশেষ করে বর্ষাকালে মানিপ্ল্যান্ট গাছ খুব ভালো তাড়াতাড়ি গ্রো করে। মানিপ্ল্যান্ট গাছে খুব একটা খাবার দেওয়ার প্রয়োজন নেই। যদি পাতা পরিষ্কার এবং চকচকে রাখতে চাই তাহলে মাঝে মাঝে এপসম সল্ট 1 লিটার জলে 1 চামচ গুলে পাতাতে স্প্রে করা প্রয়োজন, মাসে একবার করলেই হবে। কিন্তু এমনি নর্মাল জল আমার মতে প্রতিদিন একবার করে স্প্রে করে দিলে পাতাতে ভালো হয়। তাতে করে কি পাতাগুলোও পরিষ্কার থাকে এবং পাতাতে পরিষ্কার থাকার কারণে তারা খাবার নিজে থেকেই তৈরি করতে পারে এবং গাছটিও বেশ ঝলমলে হয়ে ওঠে এবং দেখতেও বেশ সুন্দর লাগে। আমার কাছে এখানে একটি অন্য ভ্যারাইটির ভেরিগেটেড মানি প্ল্যান্ট রয়েছে, যেটার পাতাগুলো কিন্তু একটু আলাদা, এটা অন্য রকমের একটি গাছ। আমি এটাও এক জোগাড় করেছিলাম। আমি কিন্তু কোনো এখানকার একটা গাছও কিন্তু কিনে আনিনি নার্সারি থেকে, আমার সব রাস্তা থেকে কিংবা কারো কাছ থেকে চেয়ে যেভাবেই হোক আমি জোগাড় করেছি। একটা দুটো নিয়ে এসেছি, তারপরে এগুলো আমি নিজের থেকেই তৈরি করেছি অনেকগুলো একটা গাছ থেকেই। আরও রয়েছে অনেক যেগুলো গাছ জলে রয়েছে, ঘরে রয়েছে। মানি প্ল্যান্ট গাছ খুব তাড়াতাড়ি একটা থেকে অনেকগুলো করা যায় এবং মানি প্ল্যান্ট গাছে মাটি হালকা কোকোপিট এবং নর্মাল মাটি এবং গোবর সার দিয়েই রেডি করা যায়।